24শে জুলাই যে রক্তাক্ত বিপ্লব, এক মাসেরও কম ব্যবধানে 1400-র অধিক তারা জীবন দিয়ে দিয়েছে। রিক্সা চালক, শ্রমিক ভাইরা, মহিলারা, শিশুরা, 18 জন শিশুই মারা গিয়েছে। খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা, যে ডাইনি হাসিনা, পুরা জিয়া পরিবারকে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করে দেওয়া হয়েছে। আমাদের হাজার হাজার নেতাকর্মীদেরকে সারা দেশে গুম করে ফেলা হয়েছে। হাসিনার মতো স্বৈরাচার যাতে কোনোদিনও আর বাংলাদেশে প্রতিষ্ঠা না হতে পারে, সেটা আমরা এক নম্বরে নিশ্চিত করতে চাই। যারা 20টা আসনও পাবে না, তাদের মুখ থেকে আমরা ব্যাপক কোনো সাংবিধানিক সংস্কারের গল্প শুনতে চাই না। পিআর চায় না, ফিআর চায় না, যা চায় সংসদে আগে আসুক, তারপরে তাদেরকে বলতে হবে যে ধর্মকে ব্যবহার করে, কারণ ধর্ম একটা মানুষের আবেগের জায়গা, সেন্টিমেন্ট, এটা কেউ কারণটা বলে এইভাবে তাকে ইনফ্লুয়েন্স করে রাজনীতি করবে, সেটা আমরা কোনোভাবে সমর্থন করতে পারি না। আজকে এই সূত্রাপুর থানা কৃষক দলের নবগঠিত কমিটির এই পরিচিতি সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক এবং থানা কমিটির অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি নতুন কমিটি পেয়েছেন। এবং খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা, যে ডাইনি হাসিনা, এই যে একজন গুম হয়ে একজন ফেরত আসছে, আরো অনেকেই কিন্তু ফেরত আসে নাই। অনেকের বাসায় আমি অনেকবার গিয়েছি, বিভিন্ন ঈদের সময় বা সুযোগ পাইলে আমি গিয়েছি, তাদের পরিবারের বৃদ্ধা মা, ভাই বোনদের মুখ থেকে সেই মানে কি বলবো বেদনাদায়ক যে স্মৃতি, সেগুলা আমরা শুনেই কিন্তু শুনতে শুনতে আমরা লড়াই করতে করতে আজকের এই জায়গায় আমরা এসেছি। তবে আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে গত বছর স্বৈরাচারী খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর কেউ কেউ আমাদের দলের নাম ব্যবহার করেছে, অথবা কেউ কেউ যারা হয়তোবা দলের কোনো পদে ছিল, কিন্তু যারা অপরাধী তাদের তো কোনো দল থাকে না, তারা তো সেটা ঘোষণা দিয়ে আমাদের দলে যোগদান করে না। তারা যখন আমাদের দলের কমিটিতে আসতে চায় তখন তারা বলে না যে তারা ফুটপাতের চাঁদা উঠাবে, নাকি আবার ব্যবসার চাঁদাটা উঠাবে, নাকি অন্য কোনো মার্কেট সমিতি দখল করবে, এগুলা বলে না। তারা এসেছে, রাজনীতি করেছে, পরবর্তীতে গিয়ে কেউ কেউ, মানে আমি বলবো ধরেন শতকরা 100 জনের মধ্যে যদি আধা জনও করে, তাইলে কিন্তু বাকি 99 জনের উপরেও কিন্তু সেই দোষটা চলে আসে বা জনগণ কথা বলার সুযোগ পায়। এই কারণে আমি কথাগুলো বলছি। আমি বলছি না এখানে একজনও এরকম কেউ আছে, সেটা আমি বলছি না, কিন্তু এরকম কিছু ঘটনা ঘটেছে এবং সেটা আমরা কিভাবে সমাধান করব, জনগণের সামনে আমরা যাব, সেই বিষয়গুলো নিয়ে আলাপ করার জন্যই মানে পটভূমিটা আপনাদেরকে বললাম। এখন তারপরেও আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বর্তমানে সর্ববৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল শুধু নয়, একটা গণতান্ত্রিক রাজনৈতিক শক্তিও বটে, যেই শক্তিকে খুনি হাসিনা এত কিছু করার পরেও পুরা জিয়া পরিবারকে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করে দেওয়া হয়েছে। আমাদের উপর ভাগের নেতৃবৃন্দ সবার বিরুদ্ধে মামলা দিয়ে, মামলা মোকদ্দমা থেকে শুরু করে নানা কিছু তারা করেছে। আর গুম, খুন, হত্যার কথা তো বাদই দিলাম, আমাদের হাজার হাজার নেতাকর্মীদেরকে সারা দেশে গুম করে ফেলা হয়েছে, খুন করে ফেলা হয়েছে, পরিবারের সদস্যদেরকে হেনস্থা করা হয়েছে, পরিবারের সদস্য রাজনীতি করে না, তারাও মামলা খাইছে, তারাও জেলে গিয়েছে, তারাও রিমান্ডে গিয়ে অত্যাচারিত হয়েছে। এইরকম একটা ভয়াবহ পরিস্থিতি থেকে আমরা উত্তরণ ঘটিয়েছি, যার কারণে স্বাভাবিকভাবে সাধারণ জনগণের প্রত্যাশা আমাদের কাছ থেকে অনেক বেশি। 31 দফার মাধ্যমে মোটা দাগে আমরা কি কি করতে চাচ্ছি, আমাদের যে সমস্যাগুলা আমরা প্রতিদিন ফেস করি, এখানে যানজটের সমস্যা রয়েছে, পানি জলাবদ্ধতার সমস্যা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা, বর্জ্য ব্যবস্থাপনার সহ আরও যে সকল সমস্যাগুলো রয়েছে সেগুলা বাংলাদেশের যে ঐতিহ্য অনুযায়ী সংসদ সদস্যদের কাছে জনগণ যায় এই সমস্যাগুলো মানে সমাধান করার জন্য। তো সেই বিষয়গুলো অবশ্যই আমরা নজর রাখবো, সেগুলো আমরা বলেছি। প্রত্যেকটি স্কুল মানে শিক্ষা ব্যবস্থার জন্য আমরা কি করব, আমাদের এখানে যে ভয়াবহ যানজট, প্রকট যানজট তৈরি হয়ে রয়েছে, সেটার জন্য আমরা কি করব। একটা অনিরাপদ অবস্থায় কিন্তু পুরান ঢাকার বেশিরভাগ এলাকা যেগুলো আমি ঘুরে দেখেছি, সেখানে দুইজন লোকও পাশাপাশি হেঁটে যেতে পারে না, কিন্তু বিল্ডিং এর ভিতরে গেলে হাজার হাজার লোক থাকে। সেখানে একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে কিভাবে সেগুলো আমরা অ্যাড্রেস করব, এই ধরনের প্রশ্ন বা এই ধরনের কনসার্ন জনগণের মধ্যে থাকবে। সেগুলো আমরা বলতে চাই যে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে 31 দফা প্রণয়ন করা হয়েছে, এটা শুধু কাগজে কলমে কোনো লিখিত কিছু দফা নয় যেটি নিয়ে আমরা রাজনীতি করতে চাচ্ছি। খুনি হাসিনা পালিয়ে যাওয়ারও আরো 2.5 বছর আগে 64টি রাজনৈতিক দল মিলে বসে এই দফাগুলা তারা প্রণয়ন করেছে। এটা একটা দালিলিক একটা আমাদের জনগণের সামনে একটা দলিল যে আমরা আগামী দিনে বাংলাদেশকে হাসিনার মতো স্বৈরাচার যাতে কোনোদিনও আর বাংলাদেশে প্রতিষ্ঠা না হতে পারে, সেটা আমরা এক নম্বরে নিশ্চিত করতে চাই। বাংলাদেশের জনগণের ভোটের অধিকার জনগণের হাতে থাকবে, এর বাইরে অন্য কোনো পন্থা আমরা মেনে নেব না, সেটা যেই হোক না কেন। এই জিনিসটা আমাদের জনগণকে নিশ্চিত করতে হবে যে ভাই আপনার ভোট কেন্দ্রে যাবেন, যাকে আপনার মন চায় আপনারা ভোট দিবেন। আগামী 5 বছর, আগামী 1 বছর, আগামী 10 বছর আমরা যখন জীবিত থাকবো না, ভবিষ্যৎ প্রজন্মের জন্যও তো ফাউন্ডেশন তৈরি করে রেখে যেতে হবে কিছু। যেই ফাউন্ডেশন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি করে গিয়েছিলেন বিধায় আজকে বাংলাদেশের এই যে ফরেন রেমিটেন্সের যে আমরা অর্জন করে থাকি তার উপর ভিত্তি করে অর্থনীতিতে দাঁড়িয়েছে। তো এই বিষয়গুলো আপনারা একটু ওয়াকিব, যারা বিশেষ করে লিফলেট দিতে যাবে, বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন করতে যাবে, তাদেরকেও এই জিনিসগুলা আয়ত্ত করতে হবে যে আমরা এই কাজগুলো আমরা আপনাদেরকে কথা দিয়েছি, এটার আইনি ভিত্তি আমরাই দিব, এটা বাস্তবায়ন আমরাই করব। অন্য যে কোনো দল যা ইচ্ছা তাই তারা দাবি করতে পারে, কিন্তু এই সকল যে দাবিগুলো 31 দফা, এটা বাস্তবায়ন করার মতো রাজনৈতিক সদিচ্ছা, রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক ভিত্তি এবং রাজনৈতিক ক্ষমতা, এই সকল কিছু বর্তমানে একমাত্র বিএনপিরই রয়েছে, অন্য কোনো দলের নাই। যারা 20টা আসনও পাবে না, তাদের মুখ থেকে আমরা ব্যাপক কোনো সাংবিধানিক সংস্কারের গল্প শুনতে চাই না। আগে তারা আসুক, সংসদে বসে তারা বলতে পারবে যে তারা কি কি পিআর চায় না, ফিআর চায় না, যা চায় সংসদে আগে আসুক, তারপরে তাদেরকে বলতে হবে। তারা মাঠে এখানে এসে বিভ্রান্তি ছড়ালে সেটা জনগণ মেনে নেবে না। হ্যাঁ, আমরা মাল্টি পার্টি ডেমোক্রেসিতে বিশ্বাস করি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই ছিলেন। উনি সকল এই দল জামাত ইসলামের নিবন্ধন ও ফেরত উনি দিয়েছিলেন। তো আমরা সেই জায়গায় আমরা যাচ্ছি না। আমরা চাই যে ভুল মিথ্যা প্রচারণার মাধ্যমে বিএনপির সুনাম ক্ষুণ্ণ করা। এই আপনারা দেখেছেন কিছু মাস আগে একটা নতুন একটা শুরু হয়েছিল চাঁদাবাজ, তো এখন আজকে চাঁদাবাজরা কোথায় গেল, এটা হলো আমার প্রশ্ন। আজকে তো চাঁদাবাজ নিয়ে নিউজ দেখি না, আজকে আরেকটা ইস্যু নিয়ে আমরা নিউজ দেখি। অতএব আমি যেটা বলতে চাচ্ছি, এখন সময় হয়ে গিয়েছে বলার। 5 তারিখের পরে থেকেই একটা একটা মানে কি বলে এটাকে, একটা ক্ষুদ্র ক্ষুদ্র না, একটা গোপন চেষ্টা ছিল যে আওয়ামী লীগ তো গেছে গেছে, বিএনপি আরেক বড় দল, তাদেরকেও আমরা কোনোভাবে দুর্বল করে ফেলতে পারি কিনা, কারণ তারা আসলে আমাদের যে জনপ্রিয়তা, এখন নির্বাচন হলে আমরা যে ধরনের আসন নিয়ে, সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে সরকার গঠন করার সম্ভাবনা রয়েছে যদি মহান আল্লাহ তাআলা চান, তো সেটাকে ভয় করে আসলে আমাদের সিট কমানো বা ভোট কমানোর জন্য নানা ধরনের এই প্রচার চালানো হয়েছে। সবচেয়ে যেটা আমি বলবো যে আমি অত্যন্ত ঘৃণা করি সেটা হলো যে ধর্মকে ব্যবহার করে, কারণ ধর্ম একটা মানুষের আবেগের জায়গা, সেন্টিমেন্ট, এটা কেউ কারণটা বলে এইভাবে তাকে ইনফ্লুয়েন্স করে রাজনীতি করবে সেটা আমরা কোনোভাবে সমর্থন করতে পারি না। তাই আমাদের যখন যারাই ভোট চাইতে যাবে, যদি বলে যে অমুক আসছিল ওখানে ভোট দিলে আর ওখানে ভোট হয়ে যায়, ওইখানে ভোট দিলে অমুক টিকিট পাওয়া যায়, আমি নামগুলা বলছি না আর কি, তো সেই জিনিসটাকে কিন্তু আমরা একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদেরকে এটা জনগণকে বুঝাইতে হবে যে এগুলা ভণ্ডামি, এগুলা শুধুমাত্র তারা নিজেদের স্বার্থ দেখার জন্য তারা এসেছে। বাংলাদেশ রাষ্ট্র, বাংলাদেশি নাগরিক হিসেবে আমরা গর্বিত এবং এই বাংলাদেশ কিভাবে গঠিত হয়েছিল এটা সকলেই জানি আমরা, একটা রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে। যেই মুক্তিযুদ্ধের ডাক কে দিয়েছিলেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি এই মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন। এবং পরবর্তীতে বাংলাদেশকে যখন বাকশাল করে একদলীয় শাসন ব্যবস্থায় নিয়ে যাওয়া হয়েছিল, তখনও আবার জিয়াউর রহমান সাহেব আসলেন এবং তিনি জাতিকে মুক্ত করলেন, উদ্ধার করলেন। বেশি দিন উনি রাষ্ট্র চালাতে পারেন না, এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। তবে ওনার যে অসমাপ্ত কাজগুলো এবং বর্তমান যুগে বর্তমান প্রেক্ষাপটে বৈশ্বিক উন্নয়নের সাথে তাল মিলিয়ে যে ধরনের বাংলাদেশের কর্মকাণ্ড করা দরকার এবং যে ধরনের নীতিমালা গ্রহণ করা দরকার, তার সকল কিছুই ওনারই সুযোগ্য পুত্র আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, উনি অবশ্যই বাংলাদেশে কিছুদিনের মধ্যেই আসবেন ইনশাআল্লাহ। এবং তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়ে, আমার বিশ্বাস যে আমরা যদি এক এবং ঐক্যবদ্ধ থাকি, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের বিভিন্ন বক্তব্য উনি বিভিন্ন সময় বিগত এক বছর যাবৎ অনেক বেশি বেশি দিয়ে এসেছেন। উনি কিন্তু স্পষ্ট বলে দিয়েছেন যে যারা বিএনপির নাম ব্যবহার করে কোনো ফৌজদারি অপরাধ করবে, সেটা চাঁদাবাজি হতে পারে, সেটা অন্য কোনো অবৈধ ব্যবসা হতে পারে, সেটা কোনো কাউকে ভয়ভীতি প্রদর্শন, কারো বাড়ি দখল, যে কোনো কিছু, কোনো কিছুতেই কিন্তু আগামীতে বিএনপি প্রশ্রয় দিবে না। তো আমি বলবো যে আগামী দিনের রাজনীতি সম্পূর্ণ পরিবর্তিত করতে হবে, অর্থাৎ যে খারাপ যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে চিরতরে বন্ধ করতে হবে। গত বছর 24শে জুলাই যে রক্তাক্ত বিপ্লব, আমি বিপ্লব বলি, কেউ গণ অভ্যুত্থান বলে, কিন্তু আমরা যেটা বলবো যে মানে 1400-র অধিক মানুষ, 1400 অফিসিয়ালি, কিন্তু এটা আরো বেশি হবে, 2000 কাছাকাছি হবে। খুব কম সময়ের ব্যবধানে, এক মাসেরও কম ব্যবধানে তারা জীবন দিয়ে দিয়েছে। কি জন্য দিয়েছিল? এই লোকগুলো ছাত্র জনতার অভ্যুত্থান হিসেবেই শুরু হয়েছিল। পরবর্তীতে আমরা দেখেছি রিক্সা চালক, শ্রমিক ভাইরা, মহিলারা, শিশুরা, 18 জন শিশুই মারা গিয়েছে। কিরকম ভয়াবহ খুনি স্বৈরাচারী ফ্যাসিস্টের হাত থেকে আমরা একটা বিপ্লব করে যা আজকে বাংলাদেশকে মুক্ত করেছি। তাই যারা এই বিপ্লবের সাথে সকল জনগণ জড়িত ছিল তাদের প্রত্যাশাটাও অনেক বেশি আমাদের থেকে। তো আমাদের কিন্তু নর্মালি আমরা যতটুকু করি তার থেকে আরো বেশি বেশি কাজ আমাদেরকে করতে হবে, আরো ভালো কাজ আমাদেরকে করতে হবে। আর আপনাদের দোয়ায় মহান আল্লাহ তাআলার অশেষ ইচ্ছায় যদি এই এলাকার জনগণ আমাকে ভোট দিয়ে সংসদে পাঠায়, তাহলে আমি বলতে চাই যে আপনাদের হয়ে আমি প্রতিনিধিত্ব করব এবং সকল যে সংস্কারের যে প্রস্তাব দেওয়া হয়েছে সবগুলো বাস্তবায়ন করার জন্য সংসদে দাঁড়িয়ে যদি আমি যাওয়ার সুযোগ পাই, অবশ্যই আমি জোরালো গলায় সেই দাবিগুলো তুলবো ইনশাআল্লাহ, যাতে আর কোনোদিন বাংলাদেশে হাসিনার মতো কোনো স্বৈরাচারী ফ্যাসিবাদী বাংলাদেশকে কায়েম না হতে পারে। বাংলাদেশ যে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে স্বাধীন করা হয়েছিল, 5 বছর পর পর জনগণ ভোট দিবে, চাইলে আমাকে দিবেন, তাদের পছন্দ না হলে আরেকজনকে দিবে। এই ব্যবস্থার মধ্যে আমাদেরকে থাকতে হবে এবং এই ব্যবস্থাটাকে স্থায়ী করার জন্য আমি কাজ করতে চাই, যার কারণে আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা আগামী দিনের প্রধানমন্ত্রী দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ।